বোরো ধানের জমি তৈরির কাজ। প্রাচীনকাল থেকে যাত্রী ও মালামাল পরিবহনের বাহন ছাড়াও যুদ্ধক্ষেত্রে ব্যবহার হতো শক্তিশালী প্রাণী ঘোড়া। জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষে বর্তমানে ঘোড়ার ব্যবহার নেই বললেই চলে। তবে দেশের কিছু কিছু এলাকায় দৌড় প্রতিযোগিতা ও পণ্য পরিবহনে এখনও ঘোড়ার ব্যবহার দেখা যায়। কিশোরগঞ্জে ঘোড়া দিয়ে হাল চাষ করে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছেন দুলাল মিয়া ও তার ভাতিজা আব্দুল আউয়াল। তাদের দুই জোড়া ঘোড়া দিয়ে চলছে হাল চাষ। জানা গেছে, জেলার করিমগঞ্জ উপজেলার গুণধর ইউনিয়নের জয়কা পাড়াকুল গ্রামের দুলাল মিয়া ও আব্দুল আউয়াল কয়েক বছর আগে এক লাখ পাঁচ হাজার টাকায় চারটি ঘোড়া কিনেন। প্রথম দিকে মালামাল পরিবহনে ব্যবহার হলেও কয়েক বছর ধরে ঘোড়াগুলো দিয়ে হাল চাষ করা হচ্ছে। কৃষকরা জানান, ঘোড়া দিয়ে হাল চাষে সহজে মাটি মসৃণ হয় এবং উর্বরতা বাড়ে। এতে সারও কম লাগে, খরচও হয় কম। তাই অনেক প্রান্তিক কৃষক পাওয়ার টিলারের বদলে ঘোড়া দিয়ে হাল চাষ করছেন।
ঘোড়া দিয়ে।